এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কোথায়? মহাবীর নার্সিংহোম, তার পাশেই আছে মহাবীর স্বপ্ননীড়। লোকেশনটা কোথায়? যে আমতা নতুন রাস্তা থেকে যে গগন মোড়, গগন মোড়ের পাশেই মহাবীর স্বপ্ননীড়। 1 কিলোমিটারের মধ্যেই কিন্তু আপনি হাসপাতাল পাবেন, আপনি পুলিশ স্টেশন পাবেন, আপনি রেল স্টেশন পাবেন, আপনি স্কুল পাবেন, তার সাথে সাথে মহাবীর নার্সিংহোম তো থাকছেই, আদার্স যাবতীয় ফেসিলিটি এবং কলেজ আর পেট্রোল পাম্পও তার সাথে সাথেই আছে, আর মনোরম পরিবেশ তো থাকছেই। মানে এক কথায় দুর্দান্ত।
সব থেকে বড় কথা, আমাদের এখানে লোনটা অ্যাভেলেবেল আছে।
যারা ভাবছেন হয়তো আপনাদের সাধ্যমতো পয়সা নেই বা একবারে এত অ্যামাউন্ট জোগাড় করতে পারছেন না, তাহলে কালেকশন করতে পারছেন না, তাদের জন্য কিন্তু ব্যাংকিং এর লোনের কিন্তু সুব্যবস্থা আছে।
এখানে ডক্টর দেবশঙ্কর মান্না এবং আমি ডক্টর রাজশ্রী মান্না তত্ত্বাবধানে এই ফ্ল্যাটটি নির্মিত।
আচ্ছা ম্যাম, আরেকটা কথা, আরো তো অনেক কনস্ট্রাকশন আছে, তো লোক আপনার কনস্ট্রাকশনই কেন আসবে?
হ্যাঁ, কনস্ট্রাকশনে আসবে কারণ অনেকগুলো পয়েন্ট এখানে আছে।
জি,
যেমন ধরুন যেটা বললাম, এখানে তো চারিদিকের পরিবেশটা খুবই মনোরম, এটা একটা বড় পয়েন্ট। প্লাস মেন যেটা হচ্ছে, আজকাল তো দেখছেন চারিদিকে বাড়ি ঘরদোর কিরম কনস্ট্রাকশনের পর ভেঙে পড়ছে, সেটা এখানে খুব ভালোভাবে মানে ভালো মেটেরিয়ালস দিয়ে এই কনস্ট্রাকশনটা করা হয়েছে আর কি। সেই জন্য এইটা আমি রেকমেন্ড করতে পারি। এবার বাকিটা আপনারা বুঝে নেবেন।
তো আমাদের সাথে আছেন রাহুল দা। মূলত রাহুল দা, কেন লোক আসবে আপনাদের মহাবীর স্বপ্ননীড়ে?
হ্যাঁ, কারণ এই মহাবীর স্বপ্ননীড়টা আমতার একটা সবচেয়ে সুন্দর জায়গায় অবস্থিত এবং এটা একটা মনোরম পরিবেশ আছে। আপনারা দেখতেই পাচ্ছেন খোলামেলা পরিবেশ এবং এখান থেকে সমস্ত যোগাযোগ ব্যবস্থা খুব কাছে। Amta hospital, rail station, Amta college, বাজার সবই 5-6 মিনিটে হাঁটা পথ। এবং সবচেয়ে বড় কথা, পাশ দিয়েই আমতা কলাতলা কলেজ মোড়ের যে বাইপাস, সেই রাস্তাটা আছে, 30 সেকেন্ডের হাঁটা পথ। এর থেকে সুযোগাযোগ ব্যবস্থা আমতা আর কোথাও ভালো আছে বলে আমার মনে হয় না। এবং সবচেয়ে বড় কথা হলো এখানে মনোরম পরিবেশ, এত সুন্দর বিশুদ্ধ হাওয়া, এই পরিবেশ, এই এত সুন্দর ফাঁকা জায়গা, এটার জন্য আমরা আশা করব মানুষ এখানে আসবেন এবং আমাদের এই আবাসন নেবেন, মানুষ বিশ্বাস করবে।
মানুষ বিশ্বাস করবে, তাই তো? আমাদের সঙ্গে মলয়দা আছেন, উনি মহাবীর স্বপ্ননীড় কনস্ট্রাকশনের অন্যতম একজন কর্মকর্তা। তো আমরা জেনে নেবো, দাদা এখানে আসলে কি সমস্ত মানুষের জন্য সুবিধা আছে?
এখানে সমস্ত মানুষের জন্য এটাই সুবিধা আছে। এখানে আমাদের ধরুন ঝিকিরা, জয়পুর, উদয়নারায়ণপুর এইসব বন্যা কবলিত এলাকার জন্য তাদের জন্য খুবই সুবিধা আছে।
আচ্ছা, বন্যা কবলিত এলাকা যেমন আপনি বলছেন উদয়নারায়ণপুর, খালনা, ঝিকিরা, খানাকুল, এই সমস্ত যে জায়গা আছে, তারা কি এখানে আসলে তাদের জন্য কি বিশেষ কিছু সুবিধা থাকবে?
তারা যে সময় যে এই কষ্টটা দুর্ভোগ থাকে, তারা সেই সময় যদি এখানে যদি আমাদের একটা ফ্ল্যাট নিয়ে থাকে, তারা যদি ভাবে যে সেই সময় বন্যার সময়টা যদি এখানে এসে থাকে, বা তাদের যে যাতায়াতের অনেক সেই দূর থেকে এখানে যদি একটা ফ্ল্যাট নেয়, অনেক কলকাতার সঙ্গে তাদের সুবিধা হবে।
আচ্ছা, সুবিধা হবে।
হ্যাঁ,
প্লাস আদার্স যেগুলো ম্যান্ডেটরি, স্কুল, কলেজ, হাসপাতাল, রেল, এ সমস্ত ব্যবস্থা পাবে, তাই তো?
এগুলো সবই সুবিধা হবে। হ্যাঁ।
বুঝতে পারলেন। তো আপনারা বিশেষ করে যারা বন্যা কবলিত এলাকায় বসবাস করেন মানুষ আছেন, তাদের জন্য কিন্তু মহাবীর স্বপ্ননীড় কনস্ট্রাকশন আপনাদের কিন্তু আলাদা করে ব্যবস্থা দিচ্ছেন। এবং বিশেষ করে এখান থেকে কলকাতার রাস্তা অনেকটাই সুবিধা, তার সাথে সাথে আপনি এখান থেকে আপনি হাসপাতাল, আপনি রেল স্টেশন, আপনি কলেজ, আপনি পুলিশ স্টেশন, আপনি সমস্ত কিছু কিন্তু একেবারে উইদিন 1 কিলোমিটার, 1 কিলোমিটারের কমের মধ্যে কিন্তু আপনি সমস্ত কিছু একই জায়গায় পেয়ে যাবেন। এবং আরো বিশেষ কিছু সুবিধা তো থাকছেই। এবং আমতা টিভির মাধ্যমে যারা বুকিং করবেন তাদের জন্য কিন্তু কিছু সুবিধা এক্সট্রা থাকছেই।
হ্যাঁ, এবং আপনারা যোগাযোগ করতে পারবেন এই নাম্বারে 7001235649 এই নাম্বারে।
আসবে লোক আপনাদের এখানে কেন আসবে?
এই পরিবেশটা খুব শান্ত পরিবেশ, যে এই পরিবেশে ফ্ল্যাট নিলে লোকের কোনো অসুবিধাই হবে না। এখানে সব থেকে বড় কথা, আমাদের আমতা যেসব ফ্ল্যাট হয়েছে তাদের কোনো নিজস্ব পার্কিং ব্যবস্থা সুব্যবস্থা নেই। আমাদের নিজস্ব পার্কিং ব্যবস্থা আছে, সুব্যবস্থা আছে। আর আমাদের সব থেকে বড় কথা, আমাদের এখানে লোনটা অ্যাভেলেবেল আছে। এভাবে আমরা যে ফ্ল্যাটটা করছি 2 বছর ধরে শেষ করছি, তার মধ্যে ওরা যদি ভাবে যে আমরা 3 মাস ছাড়া কি 2 মাস ছাড়া একটা দিয়েও তারা একটা ফ্ল্যাট নিতে পারে, বা ব্যাংকের সঙ্গে টাই আপ করে ওরা ফ্ল্যাট নিতে পারে।
দিতে পারেন, তাই
এদিক দিয়ে আমাদের কোনো অসুবিধা নেই। আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা ফোর হুইলার এখানে পার্কিং দিচ্ছি, আর টু হুইলারের জন্য আমরা ফ্রি দিচ্ছি।
ফোর হুইলার পার্কিং আছে, যারা ফোর হুইলার অ্যাফোর্ড করতে পারেন, যারা করেন তাদের কিন্তু পার্কিং এর জন্য কিছু চার্জেস লাগে, টু হুইলারদের জন্য কিন্তু কোনো চার্জেস লাগে না। তো আর কি চাইছেন? মানে হসপিটাল পাচ্ছেন হাতের কাছে, পুলিশ স্টেশন পাচ্ছেন, আমতা কলেজ পাচ্ছেন, আমতা স্টেশন পাচ্ছেন, আমতা পাম্প পাচ্ছেন, একেবারে শুভম পাম্প একদম সামনে, আইডিয়াল স্কুল পাচ্ছেন, মানে সমস্ত কিছু, মহাবীর নার্সিংহোম পাচ্ছেন, মানে বাড়ির হাতের কাছে উইথিন হাফ কিলোমিটার, হাফ কিলোমিটার একটু বেশির মধ্যে আপনি এত ফেসিলিটি পাচ্ছেন, এত মনোরম পরিবেশ পাচ্ছেন, ব্যাংকের ফেসিলিটি পাচ্ছেন এবং একটা বিশ্বস্ততা পাচ্ছেন। তো আসুন, কথার ক্ষেত্রে নয়। আচ্ছা, এমন কিছু হবে না তো যে বলবেন এক পরে এক জিনিস হবে?
না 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 না, আমাদের এখানে ওরকম কোনো না, আমরা যেটা বলবো সেটাই হবে।
আপনার নামটা একটু বলবেন আর যোগাযোগ নাম্বারটা।
আমার নাম মলয় দাস, 9734839618।
ম্যাম, এখন থেকে কি বুকিং স্টার্ট হয়ে গেছে?
হ্যাঁ, অলরেডি বুকিং স্টার্ট হয়ে গেছে, কিছু ফ্ল্যাট অলরেডি বুক। এবার বাকিটা আপনার যে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে এখানে বুকিং নেওয়া হবে।
এখন মহাবীর কনস্ট্রাকশন, মহাবীর স্বপ্ননীড় কনস্ট্রাকশন নিয়ে আসছে আপনাদের মনোরম পরিবেশে, একেবারে আমতা কোথায় না নতুন রাস্তা মোড়ে, নতুন রাস্তা মোড় থেকে ঠিক যে গগন আছে, গগনে একেবারে মহাবীর নার্সিংহোমের পাশেই কিন্তু এই মহাবীর স্বপ্ননীড় কনস্ট্রাকশন, একেবারে একই ছাদের নিচে আপনি ছোট বড় সমস্ত রকমের ফেসিলিটি পেয়ে যাবেন, সমস্ত রকমের ফ্ল্যাট পেয়ে যাবেন একেবারে মনোরম পরিবেশে। তাই দেরি কেন, আপনারা আজই যোগাযোগ করুন। একই জায়গায় রেল, একই জায়গায় হাসপাতাল, একই জায়গায় স্কুল, একই জায়গায় কলেজ এবং সমস্ত কিছু ফেসিলিটি পেতে এবং পার্কিং এরও যথেষ্ট ব্যবস্থা আছে, সাথে সাথে মনোরম পরিবেশ আছে, সমস্ত কিছু একত্রে পেতে কিন্তু আপনাকে আসতেই হবে মহাবীর স্বপ্ননীড় কনস্ট্রাকশনে। তো আর দেরি কেন? ম্যাম, বর্তমানে সাপোজ আপনারা তো ব্যস্ততার মধ্যে এত সময় দিতে পারবেন না, কারা দায়িত্বে আছেন মূলত?
হুম হুম হ্যাঁ, আমার এই দায়িত্বটা আমি দিয়েছি মলয়দা এবং রাহুল দাকে, এবার তারা এই জিনিসটা দেখছে।
মহাবীর স্বপ্ননীড় আপনার স্বপ্নের বাড়ি নিয়ে চলে আসলো মহাবীর স্বপ্ননীড় কনস্ট্রাকশন কোথায় না আমতা নতুন রাস্তার মোড়ে, ঠিক গগনের কাছে। আপনি 1 কিলোমিটারের মধ্যেই আপনি হাসপাতাল পাবেন, আপনি কলেজ পাবেন, আপনি পুলিশ স্টেশন পাবেন, আপনি পেট্রোল পাম্প পাবেন, আপনি আইডিয়াল স্কুল পাবেন, আপনি সমস্ত কিছু ব্যবস্থা কিন্তু পেয়ে যাবেন কোথায় না একেবারে মহাবীর স্বপ্ননীড়ের ঠিক 1 কিলোমিটার সারাউন্ডিং এই পাবেন। তো দেরি কেন? এবং বন্যা কবলিত এলাকার মানুষদের জন্য খালনা, ঝিকিরা, জয়পুর, উদয়নারায়ণপুর, খানাকুল এই সমস্ত মানুষদের জন্য কিন্তু থাকছে বিশেষ সুবিধা। আর আমতা tv দেখে যারা আসবেন তাদের জন্য থাকছে সুবিধা। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেই স্ক্রিনে যোগাযোগ করবেন।